আরে থামেন না।
তিনি পুরো পার্টি ছিলেন। তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে আছেন।
ভাই,
তিনি কে? তিনি ডাক্তার ছিলেন, তিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের সবার আগে আন্দোলনে রাজপথে ছিলেন।
ভাই আপনি আসেন তো, আসেন।
আজকে
আপনি সরেন, আপনি সরেন। হ্যাঁ
যে তাকে গতকাল একটি রাজনৈতিক কর্মসূচি পালনের সময় নির্মমভাবে আঘাত হানা হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি আজকে আইসিইউতে আছেন। আপনাদের একটি বিষয় স্পষ্ট করে বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। আমরা কখনো, আমরা বিএনপির কথায় আমি বলতে পারি যে আমরা উদারনৈতিক গণতন্ত্রের জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আন্দোলন যেটা বিএনপি শুরু করেছিল, যেভাবে এদেশে বাকশাল দূর করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল, পরবর্তী যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নব্বইয়ের আন্দোলনের নেতৃত্বে এদেশে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে না আনা হয়েছিল এবং যেভাবে সর্বশেষ বিগত বছরগুলিতে আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি ধৈর্যের পরীক্ষা দিয়ে যেভাবে আন্দোলন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বজায় রেখে এদেশ থেকে ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে স্বৈরাচারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সর্বাগ্রে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে কেন তাকে এই পরিণতিতে আসতে হয়েছে। আপনারা বলতে পারেন যে যে কথা আমি বলেছি, আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, আমরা অশান্তির নীতিতে বিশ্বাস করি না। কাজেই সেই আন্দোলন আমরা করেছি, নুরু ছিল সেই ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং সে সতত রাজপথে তার অবস্থান বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছিল।
সে গণতন্ত্রের কথা বলেছে, আপনারা দেখেছেন সে কিভাবে যুদ্ধ করে ডাকসুর সভাপতি নির্বাচিত হয়েছিল এবং তা প্রতিটি কার্যক্রম এদেশের মানুষ জানে। তাকে এই নির্মম নির্যাতনের শিকার হতে হবে, এটা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারে না। আমরা এই বিশ্বাস আমাদের আছে এবং এটা আমরা বারবার বলবো যে বাংলাদেশের যে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে সেটা ছিল গণতন্ত্র ফিরিয়ে আনার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলাফল এবং সেই ফলাফলে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আমরা বিশ্বাস করি যে আমরা যে গত দুই হাজার চব্বিশের অগাস্ট থেকে যে রূপান্তর প্রক্রিয়া শুরু হয়েছে, গণতন্ত্রের রূপান্তরের যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়া আমরা অতি শীঘ্র সম্পন্ন করব, যাতে করে গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, সেটার যেন এদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি না ঘটে।
আচ্ছা, একটা বিষয়, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের যে পুনর্বাসন সেটা জাতীয় পার্টির মাধ্যমে হচ্ছে। তারা যে কথাগুলো বলেছে তারা সবাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এবং পাশাপাশি জি এম কাদেরকে গ্রেপ্তারের বিষয়টা তারা বলছে। আপনাদের পক্ষ